নমস্কার, শুভ দুপুর। চলে এলাম রোজকার মতন। আমি Amal Mitra, এটা আমার হচ্ছে ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাই একটু করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই হাইপ করতে ভুলবেন না। আর সবচেয়ে ভালো লাগলো কালকে পৃথা চক্রবর্তী নাকি একজন কালকে একটা শিখিয়ে দিচ্ছিল এইভাবে, পৃথা বোধহয় খুব সম্ভব যে এইভাবে হাইপ করতে হয়, পৃথা নাকি একটা শিখিয়ে দিচ্ছিল। যাই হোক, পৃথা চক্রবর্তী তুমি বোধহয় শিখিয়ে দিচ্ছিলে, দু চারজন একটু নাম বলি।
পৃথা দাদু খেতে বসলো। পৃথা কি ডাকে তোমাকে?
পৃথা পৃথা দাদু বলে ডাকে।
কাকু, দাদু।
হ্যাঁ, পৃথার খেতে বসলাম কেন কালকে পৃথা খুব দুঃখ পেয়েছে, অভিমান আছে, হতেই পারে, ও খুব আমাকে খুব ভালোবাসে ও।
না না বাবা।
আর সবাইয়ের নাম বলেছি, ওর নামটা বলিনি, খুব আমি বলেছিলাম তো ভুল হয়ে গেছে, যার জন্য পৃথার নামটা আজকে আমি ভুলছি না।
হ্যাঁ।
5 বা 6 বারের মধ্যে আমি ওর পৃথার নাম বলে ফেলেছি। যাই হোক, ও খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। আর আজকে দুপুরে মেনুতে আছে ভাত, আছে কাঁচা পোস্ত বাটা। যারা খায় তারা জানে কাঁচা পোস্ত বাটা কত সুন্দর লাগে, কাঁচা সর্ষের তেল দিয়ে অল্প নুন দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। আছে পেঁপে ভাতে, আমি তো জানি আমি একটু পেঁপে ভাতে পছন্দ করি, কিন্তু আলু ভাতে খুব একটা ভালো খাই না। আচ্ছা, আছে আলু পোস্ত, আলু পোস্তর সঙ্গে সঙ্গে হচ্ছে পাঁপড় ভাজা, আর আছে চিকেন কারি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। এবার আজকে আরও একবার বলি, সবাইকে বলি, সবাই একটু যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। আর সবাই কিন্তু লাইক আর হাইপ দিতে ভুলবেন না। সবাইকে বলি লাইক আর হাইপ অবশ্যই দেবেন। আর যারা আমার মানে লাইভে ওখানে আসেন, লাইভ অনুষ্ঠান যখন চলে আসেন, দেখি প্রচুর লোক আসে, প্রচুর। হ্যাঁ, 100-150 জন 200 জন লোক সব সময় আসে, কিন্তু আমি কমেন্টে কিন্তু সেইভাবে পাই না। তাই সবাইকে রিকোয়েস্ট করি, সবাই একটু লাইক করে কমেন্ট করে হাইপটা অবশ্যই অবশ্যই যদি করেন খুব ভালো লাগে। এবং আমার ভিডিওতে, খাওয়ার ভিডিওতে যারা কমেন্ট করে আমি চেষ্টা করি তাদের নাম বলতে। দু একজনের কি ভুল হয় না? নিশ্চয়ই হয়।
না, আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
দেখো, লাইভে তুমি বসো, তোমাকে সবাই ভালোবাসে, এবার সবাই লাইক দেয়, তোমার সঙ্গে কথা বলে, গল্প করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার ওখানেই আবার অনেকে দিদা দিদা কই, দিদা আসেনি, দিদাকে বলো আসতে, হ্যাঁ দিদার মানে দিদার খোঁজ নেয়।
হ্যাঁ, দিদার খোঁজ করে, দিদা কেমন খোঁজ করে, হ্যাঁ, দিদার হাত কেমন আছে।
তা অন্তত দিদার মুখের দিকে তাকিয়ে দিদা এই যে কষ্ট বলবো না, রোজই রান্না করি এরকমই, হ্যাঁ এই যে রান্না করে দিদা যে দাদুকে যে খেতে দিচ্ছে, তোমাদের রেসিপিগুলো দেখাচ্ছে, হ্যাঁ তোমরাও বাড়িতে এরকম করবে মাঝে মধ্যে। যেমন আমার মনে হয় যে আজকে কী রান্না করবো, আজকে কী রান্না করবো, এরকম একটা সবসময় হয়। তোমার যেমন এরকম দেখে নিলে এক একদিন, না না ও মাকে বলবে,
ওরা সব ইয়ং ছেলে মেয়ে, ওরা রাঁধতে যাবে নাকি? মাকে বলবে, অঞ্জলি বলবে।
দিদাকে ভালোবাসো, তাহলে দিদার জন্য অন্তত ভিডিওতে তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করবে প্লিজ।
হ্যাঁ, এবার
আমি আজকে বললাম, তাহলে দিদা মাঝে মধ্যে তোমাদের লাইভে এসে, মানে ওইটা হচ্ছে তোমাদের আর দাদুর লাইভ, সেখানে দিদা বসবে মাঝে মাঝে।
আমার পরিবারের সবাই ওরা।
হ্যাঁ সত্যি কথা, দাদুর পরিবারের লোক তোমরা।
এবার দু চারজনের নাম একটু বলি। পৃথা চক্রবর্তী, প্রথম নাম শুভদিক নায়েক, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, রিক্তা, আর সুমিত্রা রায়, আর ওর নাম কি তোমার দুর্গাপুরের?
সোমা রায়।
সোমা রায়।
বাবা সোমা, তোমার নামটা ভুলে যাচ্ছে, নিজে স্ত্রীর নামই সোমা, সেটাই ভুলে যাচ্ছে।
ওই জন্য তোমার নামটা তোমার মুখ দিয়েই তো বলালাম।
ও, তা তো বুঝিনি।
আচ্ছা, ফতেমা ইসলাম, দেবার্ঘ বোস, ইউটিউব বাজার, বাপ্পা ভট্টাচার্য, আর তিলোত্তমা রায়, বন্দনা,
আমার ননদ মারিয়া,
আর নোনেম, বেফ্ল্যাম, নো আর সিস্টার, সবাই ও তিনটে নামই বলে দিলাম।
শুভ ব্যানার্জি, মৃন্ময়দা, শুভ,
মৃন্ময়বাবু, শুভম ব্যানার্জি, বলো দেখি কেন বলতে পারো, সুবীরবাবু,
আর সুবীর দাদা, তারপরে হচ্ছে আর আমার অভিনব ভৌমিক, তারপরে হচ্ছে আকাশ,
হ্যাঁ, আকাশ, আকাশ মণ্ডল আছে, অঙ্কুশ চ্যাটার্জি আছে, অঙ্কুশ আছে, হ্যাঁ,
আমার টিনা আছে, তারপরে অঙ্কুশ, আচ্ছা অঙ্কুশ, তারপরে আকাশ, আচ্ছা ডল আছে, তারপরে
দল মণ্ডল আছে, অভয় পাল আছে, বন্দনা আছে,
দেবদত্ত দাস আছে।
দেবদত্ত অনেকদিন পরে এসছে, প্রশান্ত হালদার আছে,
হ্যাঁ, একমাত্র দেবদত্ত দাসই ক্যামেরাম্যান বলে আমায়, খুব ভালো লাগে।
পৌলমী আছে, পৌলমী দেব, সায়ন আছে, সায়ন ভট্টাচার্য, মৌসুমী ঘোষ আছে, মামনি দত্ত আছে, পর্ণভ আছে, আবার কণিকা আছে, তুফান কনক আছে, জ্যোৎস্না কিরণ আছে, আর রুমা তো অবশ্যই আছে, আর সুস্মিতা আছে, শেখর ভট্টাচার্য,
আমার দেওর আছে শুভম ব্যানার্জি, বলেছো?
হ্যাঁ, মোস্তাকিম আছে, মোস্তাকিম, সারিফুল আছে, আনিসচন্দ্র আছে,
ও হ্যাঁ,
আচ্ছা, সোনালি পাল আছে, শাহিন মণ্ডল আছে, থোর অ্যান্ড মম আছে, মিঠু নন্দী, আর নুপুর মিত্র, আর ঋত্বিকা তো অবশ্যই আছে, এই ঋত্বিকার নাম তো বলি, সৌম্য চক্রবর্তী আছে, গেমিং ওই দেবের নাম তো বোধহয় বলেছি আমি, আর সুমিতা আর সোমা রায় দুজন নাম তো বললাম, আর আকাশ মণ্ডল, অয়ন দেবার্ঘ, অপু ক্রিয়েশন, মোটামুটি সবাই নাম তো আমি বলেই দিলাম।
ওর নামটা বেশ সুন্দর।
আর কারোর নাম আছে কি নাকি? আছে, আছে, সন্দীপ ঠাকুর আর অঞ্জন বারিক আমার হয়ে কালকে পুজো দিয়েছে এবং লিখে দিয়েছে যে Amal Mitra বিশ্বমিত্র গোত্র পুজো দিয়ে দিয়েছি। ও নিজে পুজো করে তো, হ্যাঁ, ও নিজে পুজো করে, বাড়িতে কালী পুজো করে, কালকে বলি হয়েছে মায়ের বোন অঞ্জন বারিক ওর নাম।
বাহ, তাই? বাহ, খুব ভালো থেকো, খুব ভালো অঞ্জন, খুব ভালো থেকো।
আর সুমন প্রামাণিক আছে,
মানে কতটা তোমায় ভালোবাসে এটা তুমি বুঝতে পারো?
আমাকে সত্যি ভালোবাসে ওরা।
সত্যি তাই, অনেক পাওনা।
আর ফতেমা ইসলাম আছে, বাবলি হাজরা আছে, মোটামুটি চেষ্টা করলাম সবাইয়ের নাম বলতে, কারোর নাম বাদ গেল এখানে জানি না। নবনীতা আছে, নবনীতা আসছে, উনি নতুন এসছেন, ও খুব ভালো লাগেন। আর অবসরের বিনোদন আছে, আর বরিশালের মাইয়া মিঠুন সায়ক, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, আর বিবেকানন্দ, বিলকানন্দ ব্লগিং, আর লিপিকা তো অবশ্যই এভরিডে ও থাকে জাপানে থাকে না জার্মানে, ও প্রতিদিন কমেন্ট, এই যে ওখান থেকে কমেন্ট করে।
মিঠু। হুম,
আর অপর্ণা দত্ত না দত্ত অপর্ণা আছে, মোটামুটি সবাই মনের কবিতা আছে, কমলেশ আছে। চেষ্টা করলাম সবাই নাম বলতে, জানি না আর কারোর ভুল হয়ে গেল কি না। যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা পুরোটাই আমার ভুল, কেমন? যদি ভুল হয়ে থাকে সেটা আমার ভুল, আর কারোর ভুল না।
ঠিক আছে স্যার।
চেষ্টা করেছি সবাইকে, এবার একটু খেতে চেষ্টা করি, কেমন? এই পোস্ত, এই পোস্ত বাটা, হ্যাঁ এই
ওটাকে একটু নাড়তে হবে না, নুনটাকে আমি নাড়িনি, একটু নেড়ে নাও তো নুনটা, নুন আর একটু তেল।
হ্যাঁ নুনটাকে একটু নেড়ে নেই।
আজকে আর পোস্ত বাটায় তিল দিইনি, ভুলে গেছি।
দেবার্ঘ বোস আসতে সময় পায় না দেবার্ঘ, আর দেবত্ব তো শরীর খারাপ হয়েছিল বললো তো।
এই আমার আমিরের নাম করেছো?
ইউটিউব বাজার অবশ্যই বলেছি, তা আবার একবার বলছি, তা বলো।
শিবানী, আমার শিবানীর নাম করেছো?
ইউটিউব আমি তো এখনও ছাড়িনি, আমি সঙ্গেই আছি।
আমার শিবানী ইউটিউব, আমি ইউটিউব বাজার আমির।
তবে ইউটিউব বাজার ওইখানেই বলছিল, কালকেই বলছিল নামে কি এসে যায়, দাদুকে যারা ভালোবাসে নামের জন্য তো ভালোবাসো নাকি।
হ্যাঁ,
তা ও তখন বলেছিল যে আমার অভিমান হয়েছে, আমি কেঁদে দিয়েছি, অভিমান হয়েছে। হতেই পারে, ভালোবাসে, বড্ড ভালোবাসে। তোমার ছেলে খাবে নাকি পোস্ত বাটা?
একটু রেখে দাও, খাই যদি ছেলে খায়, ও রিস্মিতা খায়, খাবে যে।
যে আমি তাহলে কম করে নেবো আর কি।
হ্যাঁ, আগে পেঁপে সেদ্ধটা খাও।
ও আগে পেঁপে সেদ্ধটা খাবো, পেঁপে সেদ্ধ মেদ্ধ খেতে হয় অন্য কারণে আর কি।
ক্যামেরাম্যানের কিন্তু যত দিন যাচ্ছে হাত ফাতগুলো মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে পেরে উঠছে না। এ তো
অনেকেই জিজ্ঞেস করেছে দিদা কেমন আছে, দিদিমা হাতে কেমন আছে, অঙ্কুশও জিজ্ঞেস করছিল, ঋত্বিকাও জিজ্ঞেস করছিল, সবাই জিজ্ঞেস করছিল।
হ্যাঁ, না কর, আমি দেখ। ব্যাপারটা কি বলতো, লাইভে সবসময় সম্ভব হয় না, মাঝে মধ্যে, হ্যাঁ, মাঝে মধ্যে মনে হয় যে বসি তোমাদের সঙ্গে কথা বলি, কিন্তু হলে কি হবে, এত সব বাজে বাজে কথা লেখে।
আর লাইভে তো কেন বসে না সবাই জানে তো। যাই হোক, এত ভদ্রলোক সব আসে না, সেখানে কোনো ভদ্র বাড়ির কেউ থাকতে পারে না।
হ্যাঁ, এবার কিছু মানুষের প্রবলেম, বলছে আপনি কে একটা ওই যে কে এটা লিখেছে খাওয়া নিয়ে, মানে কত রকম মানুষের ইয়ে খাওয়া নিয়ে যে, আরে বাবা এ অভ্যাস না থাকলে মানুষ, আমরা তো রান্না করি এরকম, আর এটা তো নর্মাল রান্না, সাধারণ বাড়িতে সাধারণ সবাই এরকম রান্না করে। তো এই রান্নাটা খাওয়াটাকে নিয়ে সে এমন মানে কমেন্ট করবে, মানে উত্তর দিয়ে না দেওয়াটাই ভালো এদের।
তো যে কমেন্ট করছে তারও চ্যানেল আছে কিন্তু, যে কমেন্টটা বাজে কমেন্টটা করছে তারও একটা চ্যানেল আছে, আমি দেখে এসেছি।
হ্যাঁ। তার বাড়িতে বলো তো এক তরকারি ভাত হয়, বুঝলে? এইরকম দেখে মানে সে মানে সহ্য করতে না পেরে এই কথাটা বলেছে আর কি।
সে তো এ বলছিল হিংসেতে করে।
আরে বয়স্ক মানুষের সঙ্গে হিংসে করে আর কি করবে, 10 হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে।
তাই এই সাথে আমি শেষ করি। সবাইকে আবার একটু অনুরোধ করলাম, সম্ভব হলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ এই চারটেই করলে খুব খুশি হব। নমস্কার।